খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
যুব এশিয়া কাপের মঞ্চে রীতিমতো চমকপ্রদ একদিনের সাক্ষী থাকলেন ক্রিকেট ভক্তরা। এশিয়া ক্রিকেটের দুই অন্যতম শক্তিশালী দেশ ভারত এবং পাকিস্তান ছিটকে গেল সেমিফাইনালের মঞ্চ থেকেই। ভারতীয় যুব দলকে যখন একদিকে হারিয়ে দিল বাংলাদেশের যুবরা, তখন পাকিস্তানকে হারিয়ে দিল সংযুক্ত আরব আমির শাহীর যুবরা। বাংলাদেশের কাছে ভারতের হার ততটা চমকপ্রদ না হলেও ক্রিকেটে সবেমাত্র পা রাখা আমির শাহীর কাছে পাকিস্তানের হারে বিস্মিত বিশেষজ্ঞরা। ফলে ভারত এবং পাকিস্তান দলকে হারিয়ে দিয়ে ফাইনালে মুখোমুখি হতে চলেছে বাংলাদেশ এবং সংযুক্ত আরব আমিরশাহী। এদিন দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরশাহী। দুবাইতে আইসিসির ক্রিকেট একাডেমির মাঠে মুখোমুখি হয় দুই দল এবং এক লো স্কোরিং থ্রিলারের সাক্ষী থাকেন দর্শকরা। দুটি সেমিফাইনালে কার্যত এক ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে। আমির শাহী এদিন প্রথম ব্যাট করে সাতচল্লিশ দশমিক পাঁচ ওভারে মাত্র একশো তিরানব্বই রানে অল আউট হয়ে যায়। তাদের হয়ে সর্বোচ্চ স্কোর করেন অধিনায়ক আয়ান আফজল খান। তিনি সাতান্ন বলে করেন পঞ্চান্ন রান। তাকে যোগ্য সঙ্গত দেন ওপেনার আরিয়ান শর্মা এবং এথান ডিসুজা। আরিয়ান ছেচল্লিশ এবং এথান সাঁইত্রিশ রান করে আউট হন। পাকিস্তানের হয়ে চারটি উইকেট নেন উবেদ শেখ, তিনি চুয়াল্লিশ রান দিয়ে চার উইকেট নেন। জবাবে ঊনপঞ্চাশ দশমিক তিন ওভারে একশো বিরাশি রানে অল আউট হয়ে যায় পাকিস্তান দল। পাকিস্তানের হয়ে সর্বোচ্চ স্কোর করেন তাদের অধিনায়ক সাদ বেগের, বাহান্ন বলে পঞ্চাশ রান করেন তিনি। এছাড়াও আজান ওয়াইস একচল্লিশ এবং আমির হাসান সাতাশ রান করেন। ফলে এগারো রানের রুদ্ধশ্বাস জয় পেয়ে ফাইনালে চলে যায় আমির শাহী। অন্যদিকে আরিফুল ইসলামের কাউন্টার অ্যাটাকিং অর্ধশতরান এবং বাঁহাতি পেসার মারুফ মৃধার চার উইকেটে ভর করে ভারতকে হারিয়েছে বাংলাদেশ। এদিনের বাইশ গজ ছিল ডাবল পেস্ট, অর্থাৎ কখনো বল বাউন্স করছিল, আবার কখনো বল নিচু হচ্ছিল। এই উইকেটে প্রথম থেকেই সমস্যায় পড়েন ভারতীয় ব্যাটাররা। মাত্র বিয়াল্লিশ দশমিক চার ওভারে একশো অষ্টআশি রানে অল আউট হয়ে যায় ভারতীয় দল। ভারতের হয়ে মুশির খান পঞ্চাশ এবং মুরুগান অভিষেক বাষট্টি রান করেন। জবাবে ছ উইকেট হারিয়ে বিয়াল্লিশ দশমিক পাঁচ ওভারে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যায় বাংলাদেশ। আরিফুল ইসলাম মাত্র চুরানব্বই বলে নব্বই রানের একটি অনবদ্য ইনিংস খেলে দলের জয় নিশ্চিত করেন। এদিন একচল্লিশ রানে চার উইকেট দেন। ফলে একটা সময়ে ভারতের স্কোর ছিল তেরো রানে তিন উইকেট। সেখান থেকে চুরাশি রানের জুটি করে অভিষেক এবং মুশির ভারতকে লড়াইতে ফেরান। জবাবে ব্যাট করতে নেমে চৌত্রিশ রানে তিন উইকেট হারিয়ে সমস্যায় পড়েন বাংলাদেশ। সেখান থেকে চতুর্থ উইকেটে অহরা আমিনকে চুয়াল্লিশ সঙ্গী করে একশো আটত্রিশ রানে জুটি করে বাংলাদেশের জয় কার্যত নিশ্চিত করেন আরিফুল ইসলাম। বাংলাদেশ আর বাংলাদেশ ফাইনালে আমির শাহীর মুখোমুখি হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশে।